আসসালামু আলাইকুম। মানে সিগন্যালের সেকেন্ড দিন খুবই একা একা লাগছে বাসায় থেকে টানা বৃষ্টি দিয়ে। বাচ্চাদের কাছে এবং আমার কাছে খুব বোর্ড ফিল হচ্ছিল। তখন বাচ্চার বাবাকে ফোন করছিলাম যে আমাদেরকে নিয়ে কোথাও থেকে ঘুরে আসো, বিশেষ করে সাগর পাড় বা নদীর পাড় থেকে। তো সিগন্যাল যেহেতু শুরু মানে চলে গিয়েছে 2 দিন আগে, তারপরও আমরা বের হয়েছি। ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, হিম হিম বাতাস ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরও কিন্তু বেশ ভালোই লাগছে। এখানে ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ ছিল, হালকা পাতলা মানুষ ছিল এখানে। আর আমরা এখানে বিশেষ করে যেই বাতাসটা এনজয় করার জন্য আসছি, আমাদের একদম ফুলফিল বাতাস আমরা এখানে পেয়েছি। এত সুন্দর সাগরের ঢেউ। আর অন্য সময় আসলে এখানে যেটা বেশি খারাপ লাগতো সেটা হচ্ছে অনেকগুলা শিপ দাঁড়িয়ে থাকতো দালান কোঠার মতো, মানে সাগরের যে রিয়েল একটা সৌন্দর্য সেটাই উপলব্ধি করতে পারতাম না। কিন্তু এবার এসে আমরা সাগরের আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারছি, এই বড় বড় ঢেউগুলো দেখতে পারছি, খুবই ভালো লেগেছে। একদম মন উড়ে গিয়েছিল যে এখানে নেমে একটু পাটা ভিজিয়ে আসি, এত মজা লাগছে। মানে বাসা থেকে বের হয়ে মনে হচ্ছে যে মানে পরিপূর্ণ শ্বাস নিতে পারছি, এরকম লাগছে। আর ওয়েদারটাও অনেক সুন্দর। আমরা অনেকক্ষণ এখানে ছিলাম, তারপর এখান থেকে আমরা বাদাম অর্ডার করছিলাম, এরপরে পেঁয়াজও অর্ডার করছিলাম। যেহেতু নদীর পাড় সাগর পাড়ে আসলে স্পেশাল এখানে কাঁকড়াবাজি, পেঁয়াজু, স্ট্রিট ফুডগুলো আসলেই বেশি ভালো লাগে। তা আমরা পেঁয়াজু কখনোই মিস করি না, সেজন্য পেঁয়াজু অর্ডার করেছিলাম। আর এখান থেকে বাদাম নিয়েছিলাম। এই তো আমাদের খুব ভালো লেগেছে। মানে বাচ্চাদেরও স্কুল বন্ধ ছিল সিগন্যালের কারণে টানা 2 দিন, ওরাও মানে খুব একা একা ফিল করছে। আমার কাছেও খুব খারাপ লেগেছে যে কোথাও থেকে বের হয়ে আসলে খুবই ভালো লাগবে। তাছাড়া সেটা যদি হয় নদীর পাড় বা সাগর পাড় বা বাতাসের মধ্য থেকে। এই যে দেখতেই পাচ্ছেন এত বেশি বাতাস ছিল, মনে হয় যেন আমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে। এর মাঝখানে একটা বিমান যাচ্ছিল। এখানে বিশেষ করে বাচ্চারা আসলে মজা পাবে। এই বিমান ওঠানামা করে, যেহেতু কাছেই হচ্ছে এয়ারপোর্ট। আর পতেঙ্গা সীবীচ তো এটা নাম করা আগে থেকে, এখানে আসলে যে কারোই মন ভালো হয়ে যাবে। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একেবারে মানুষজন কম, সেজন্য বেশি ভালো লেগেছে। এই হলো, আমরা আস্তে আস্তেই রাত হয়ে গিয়েছিল, তো আমরা চলে আসছি।